বারবিকিউ মশলা ছাড়া বারবিকিউ চিকেন বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মুরগি মাংসগুলো কেটে ধুয়ে নিয়েছি, মাঝে একটু ফালি করে নিয়েছি, তারপরে ধুয়ে একটা স্ট্রেনারে করে পানিটা ঝরিয়ে রাখার জন্য রেখেছি। তারপর হচ্ছে একটা বাটিতে করে দুই চা চামচের মতো টক দই, এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট, সামান্য পরিমাণ হচ্ছে লবণ আর হচ্ছে লেবুর রস দিয়েছিলাম এক চা চামচের মতো, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, এক চা চামচের মতো ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এক চা চামচ দিয়েছি। আর হাফ চা চামচের মতো আমি কালো গোলমরিচ গুঁড়ো দিয়েছি। সামান্য পরিমাণ হচ্ছে তেল দিয়ে দিব, সরিষার তেল। আর এভাবে করে বারবিকিউ মশলা ছাড়া আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, এত বেশি মজা হয়েছিল। একদম ঘরোয়া যে মশলাগুলো থাকে সেগুলো দিয়েই বানিয়েছি। আর এই তো লাস্ট হচ্ছে সরিষার তেল দিয়ে এখন মশলাটা সুন্দর করে মেখে এখানে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো আমি দুই ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে আমি ভেজেছি। তখন এখন হচ্ছে সুন্দর করে এটাকে মেখে নিব। আর আমি সামান্য পরিমাণ হচ্ছে ফুড কালার ইউজ করেছি, আর এটা হচ্ছে কালারটা যেন সুন্দর আসে এই জন্য। তারপর হচ্ছে সামান্য পরিমাণ তেল দিয়ে নিব, নিয়ে তারপর হচ্ছে এটাকে সুন্দর করে ভাজতে হবে। এটা একদম ডুবো তেলে ভাজা যাবে না, ডুবো তেলে ভাজলে এতটাই হচ্ছে মানে একদম স্মোকি আসবে না। তো এই তো দেখেন অনেকটা সুন্দর একটা কালার চলে আসছে, আর মশলাটা একদম হচ্ছে প্যানের মধ্যে লেগে গেছে। তো আমি হচ্ছে আরেকটা প্যানে করে বাটার দিয়ে দিব, মানে বাটার দিয়ে তারপর হচ্ছে এটাকে এখন ভেজে নিব আর একটু সুন্দর করে, যেন একটু কালারটা সুন্দর আসে। আর এটার কিন্তু ফ্লেভারটাও একদম বাটারের ফ্লেভারটাও একদম চিকেনের মধ্যে ছড়িয়ে যায়, অনেক বেশি খেতে মজা হয়েছিল। এই তো আমার বানানো শেষ। এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।